হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি পরামিতি আরও সাবধানে দেখতে পারেন। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে General Dynamics Corp, ticker GD। এই পর্যালোচনাটি সেই সময়ে বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল, এপ্রিল 7, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company General Dynamics উপশ্রেণীর অন্তর্গত। মিলিটারি 64টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, এটি খুব প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষ দিকে অর্ডারের সমাধানের জন্য দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 1.8 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 1.9 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 6.5 পয়েন্ট General Dynamics Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা General Dynamics এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক General Dynamics -1.43 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। 6.1% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। কর্পোরেশনের বাজার মূলধন General Dynamics মূল্য 6709 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 655 বিলিয়ন। General Dynamics 10237 শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন 2205 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 191 বিলিয়ন। General Dynamics Corp 11554% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বই মূল্য দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share General Dynamics stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 10237%।
বইয়ের মূল্য ১১৫৫৪%। এটি বাজার মূলধন শেয়ারের ১.৩% বৃদ্ধি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ১০৫৮৫ বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় ইকুইটির ৪.৮% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল ভালো ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত ১.৭৭। উপশ্রেণীর গড় হল ২.৪৮, যা উপশ্রেণীর গড় থেকে ২.৯% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩৭৮২ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত আয় ৪৩৯০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে ১.৬১% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৪। উপশ্রেণীর গড় হল ১.৭, যা উপশ্রেণীর গড় থেকে ১.৮% কম। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন তার আয়ের সাথে উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভালো ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৪৭৭১০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৫৫৩৮০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ১.৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৭.৯%, উপশ্রেণীর জন্য গড় ৬.৮%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ১.১৫২৬%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 13% বেশি। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে General Dynamics Corp বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 573 হাজার এবং উপশ্রেণীতে 646 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 113%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ 323 হাজার ডলার। উপশ্রেণীতে গড় 261 হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল 24%। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান ভালো 05 পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় 408 হাজার। উপশ্রেণীতে 382 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি 1 শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, উপশ্রেণীর জন্য গড় 2%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক রেসাই 14 কোম্পানির জন্য 35 শতাংশের একটি স্তর দেখায় General Dynamics, যেখানে উপশ্রেণীর জন্য লেসাই স্তর 14 প্রায় 35%। টেকনিক্যালি সাবক্যাটাগরির শেয়ারের মূল্য প্রায় স্টকের মতোই General Dynamics Corp. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় 250। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 288। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 15%। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে General Dynamics Corp. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি 25001 মূল্যে একটি ক্রয় আদেশ খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন আছে কারণ অর্ডার খোলা। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 26448 এ সেট করা হয়েছে। স্টপ লস 23554 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর লেনদেনটি 7 মে 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার উইকিয়েট একটি ভারসাম্যপূর্ণ বিক্রয় বাণিজ্য। ভারসাম্যপূর্ণ লেনদেনের একটি ভিডিও এই চ্যানেলে প্রকাশিত হবে বা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় আদেশ স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।